এই এই কি করতেছস?
তোমার জামাইকে সাজাই দিতেছি।
হ্যাঁ
তোমার জামাইকে সাজাই দিচ্ছি।
কিরে, তোর তো দেখতেছি দিন দিন বহুত উন্নতি হইতেছে না?
হ্যাঁ। যেমন
যেমন
বলো,
একটু সাজাই গুজাই রাখতেছি আর কিছু হয়েছে।
বাবা রে, ওমা আবার পারফিউমও মারতেছে। কিরে আল্লাহ, দেখছ?
তুমি মারবা?
তুমি মারো না, আমার লাগবে না, যাও।
আসো, তোমাকে একটু মেরে দিবে। এখানে আসো।
কি করতেছো যে তোমরা দুইজন?
আসো এখানে আসো।
আমরা দুজনে রেডি হচ্ছি,
দিচ্ছি।
হ্যাঁ
বের হবো তোমাকে রেখে এখন
এই তুমি কই যাও?
হ্যাঁ
নিয়ে যাইতেছি।
নিয়ে যাচ্ছে আমাকে।
কই যায়?
হয়তো সাজাই গুজাই এখন নিয়ে চলে যাবো গা।
কিরে
কি
রাত কয়টা বাজে এখন নিয়ে যাবো গা,
বিয়ে করতে যাবা?
কাজে অফিসে নিয়ে যাবো গা।
আল্লাহ, আজকে এখন প্রায় রাত্রের 5টা 12 বাজে।
আমাকে বলে বিয়ে।
রাত না, আমি তো অবশ্য ভুল বলছি, এখন ভোর 5টা 13 বাজে। সো এখানে দেখেন ওরা কি করে, ওদের কীর্তিকলাপগুলো একটু দেখেন। এই যে এ কি করতেছে?
ও কান্দে কেন? কান্দো বাবু?
তুমি কেন কান্না করতেছ?
এই শান্তকে মিস করতেছি
তুমি তুমি এরকম কেন করতেছ?
আমি।
হ্যাঁ
আমি কেন এরকম করতেছি বলো?
আমি কান্না করি না
পানি নেবো কেন নাই বাবু?
ভাই, আগুন দিতেছে।
কি রে এরকম করতেছে কেন? কেমনই ধরলে জিনি ধরছে মনে হয়।
জিনে ধরে নাই, ওর ভালো লাগতেছে না, ওর খারাপ লাগতেছে হয়তো বা।
জিনি ধরছে তোমাকে। আসলে বসো, ওকে বসো বাবু।
এই
আমাদের বাসায় আজকে দুইটা অতিথি আসছে, দেখেন অবাক করার মতো বিষয়, তাই না?
হাই, সবাই কেমন আছেন?
তোমার ফিলিংসটা কিরকম? রোমিওর ফিলিংসটা কিরকম?
পুরো শরীরটা একদম ঘামিয়ে গেছে গা, শরীর ঘামতেছে, জানি না।
হ্যাঁ কেন ঘামে গেছে? আজব তো।
আচ্ছা, আমার একটা কথা আছে, পেজটা
ফ্যান অফ টাইম
ফ্যান অফ তাই।
চিনা চিনা লাগতেছে কিনা গাইস কমেন্ট করে জানাবেন আপনারা সবাই।
ভাই চিনো
হ্যাঁ, আর আজকে আমাদের বাসায় অতিথি আসার কারণ একটাই, আমাদের রোমিও অসুস্থ।
আমি তো চিনি না, 10 মিনিট চিনি কিনা সেটাই জানতাম না।
আমাদের রোমিওকে দেখতে আসছে, সবাই রোমিওর জন্য দোয়া করবেন। আর হচ্ছে রোমিও
বুড়া বেটি তোর দেখা হয় না তে, দেখা দেখা
কেন? না না,
না, তোমাকেও দেখতে যাচ্ছে তো।
দেখাও।
সো সবাই রোমিওর জন্য দোয়া করবেন।
তোমার ফিলিংসটা কেমন? খুশি লাগতেছে?
আমার ফিলিংস, হ্যাঁ আমার কাছে খুশি খুশি লাগতেছে।
বেশি খুশি?
হ্যাঁ
বলা মেহমান আসা ঘরের লোক কি?
হ্যাঁ, মেহমান তো ঘরের লক্ষ্মী।
আমি মেহমান না।
আব্বু কি করো? আব্বু কি করো? নলা খাইতেছি। এ তোমরা কি করো? ওই রিয়েন্ডি কি করো? হুম।
ধর এদিকে ধর এখন।
খাও খাও, মজা না? খাও আবু, নলাটা মজা। আবু মামা বেশি তাই মামা কি খাও? নলা নিন। তোমার কোন জায়গা থেকে আসছে নলা তো খেতে?
কোথেকে আসছি?
আরে দুটাকে দেখা খাচ্ছে কিভাবে? আবু মজা না নলা? মজা। কতক্ষণ ভিড়ে ছিল তোমরা? কতক্ষণ ভিড়ে ছিলা?
অনেকক্ষণ দাঁড়াইছিলাম, অনেকক্ষণ পর নলা খেতে আসলাম।
অনেকক্ষণ। ও।